বিরাট কোহলি ক্রিকেটের এক অপ্রতিরোধ্য চ্যাম্পিয়ন। ভারতের ছোট্ট শহর থেকে উঠে আসা এই ক্রিকেটার আজ বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান। তার সাফল্যের পেছনে রয়েছে নিরলস পরিশ্রম আর অপরাজেয় ইচ্ছাশক্তি। অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও কোহলি কখনও থেমে যায়নি। প্রতিদিনের কঠোর অনুশীলন আর আত্মবিশ্বাস তাকে আজকের বিরাট কোহলি বানিয়েছে। তার নেতৃত্বে ভারতীয় দল অর্জন করেছে অসংখ্য জয়। টেস্ট, ওয়ানডে আর টি টোয়েন্টি ক্রিকেটে তার পারফরমেন্স ভারতের জন্য গৌরবের বিষয়। কোহলির স্ট্রাইক রেট, ধারাবাহিকতা আর মানসিক দৃঢ়তা তাকে বিশ্ব ক্রিকেটের সেরা খেলোয়াড়দের মধ্যে শীর্ষে রেখেছে। তার জীবন আমাদের শেখায়, কঠোর পরিশ্রম আর দৃঢ় মনোবলের মাধ্যমেই সত্যিকারের চ্যাম্পিয়ন হওয়া যায়। বিরাট কোহলি অনুপ্রেরণার এক জীবন্ত প্রতীক, আমাদের সবার জন্য একটা বড় উদাহরণ।